যে তো বান সুখে দুখে গাস থাকি আর বাস তোলা থাকি আর পাঁচ থাকি সাড়ে তো আমি কালা পাডা না হ্যাঁ কালা পাডার ব্যাপারে কালা নাই হ্যাঁ না আমি যদি বিয়া না করতাম জীবনে তোর বিআই হইতো না বাবা তোর আমার সাফা দেখে মানছে নি তো আসলে মূল তো কথা কি তোমার মতো কালা চানের কাছে দুই হবো নিজে অর্ধেক কালা হয়ে গেছে ও ভাই তো ও ভাই তো বুঝতে না আছে হরা তলা থাকলে বলে হরার বাউ পায় আর ওটা সুবারি গাছ তলা থাকলে সুবারির পায় আচ্ছা আমার একটা কাম তো তুমি করো না হ্যাঁ ব্যাক মধ্যে বা আমার কে তোমার কাম তুমি করো আমার কাম আমি করতে হ তোমার কাম তুমি করবা তাই না দুই দিন পর পর বুইনারে নিয়া হ বুইনারে নিয়া পাড়ায় দাও কুইশাল খেত তো ধ্বংস করে হালালি তুই হ্যাঁ খেতের মধ্যে তুমি একলা পরিশ্রম করো না

তখন আবার তোর পাঠায় শীতের যে কোনো একটা জিনিস যদি আমার বাড়িতে বা আমার বইনের আমার ফ্যামিলি তাইলে মনে কর যে এটা তোর ভাইয়ের দুই চোখ কেউ দেখা হয় নি আমার ধুনিয়া সাবা করলে পারলে আমার মারা গাইস বুঝে

আপনার যদি লাগলে আপনি যদি একলা না নেন দুইজনে ভাগ পেড়ে নেন না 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 এইটা আমি নাই ভাই আমি তো ভরে দেব আমি নাই ভাই একシャレ রাখবি দেলাই আমি তো নিমনা আরে বানুর দেটা কি নিবিরা আরে নিমনা কি জান তো কোনে দেഞ്ഞി নি দিতে নি নিমনা

আমি <muchas> না

বলদের গুয়া দা বলতো টেলিফোন মাসে খালি আড়াই মনে বস্তা ধরতো আর বলদের খালি ফালাইতো আর বোঝাই গিয়ে হালাইতো এত তো দেখেন দেখছেন তো ইটুকা ভুলের কারণে কুইশাল কেউ নিবার ছিল না কত জন রে এত বাই ধরলাম বিএন বিআই করে এই এলাকার সবাই মনে করছে যে না জানি কেউ কুয়া সবাই ব্যাগে তো বলবার আছে আমার বিএন মর্ম বিএন মর্ম বুঝছে বিএন ঠিকই খাইতেছে